নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে কোনো একটা দ্রবণকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে সেই ক্ষেত্রে কতটুকু দ্রব আমরা যুক্ত করতে পারব। গতদিনে যে ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে একটি দ্রবকে বা একটি দ্রবণকে যদি আমরা ঠান্ডা করি তাহলে কি পরিমাণ কেলাস উৎপন্ন হবে। আজকে তারই ধারাবাহিক যে ভিডিও সে ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্রের আমাদের যে অংশটি সেটি হচ্ছে দ্রাব্যতা অংশ থেকে। তো আমরা তাহলে প্রথম একটা অঙ্ক দিয়ে তাহলে তোমাদেরকে বিষয়টি জানাই দিই। দেখো, আমি এখানে দুটো পদার্থ, একটা পদার্থ নিচ্ছি, যে সকল পদার্থের আমাদের দ্রাব্যতাগুলো ভিন্ন ভিন্ন তাপমাত্রায়। মনে করো এই জায়গাতে আমি দিলাম তাপমাত্রা, আর এই জায়গাতে দিলাম হচ্ছে দ্রাব্যতা। মনে করি 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা একটি পদার্থের দ্রাব্যতা হচ্ছে 10, আর যদি এখানে দিলাম 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা হচ্ছে 30। এখন যে দ্রবণটা আমরা নিয়েছি সে দ্রবণের পরিমাণটা হচ্ছে 220 গ্রাম সম্পৃক্ত দ্রবণ, এটি হচ্ছে আমাদের অঙ্ক। এখন বলা হয়েছে যদি এই পদার্থটিকে আমরা উত্তপ্ত করি তাহলে কতটুকু দ্রব আমাদের যুক্ত হবে। তো এখন আমরা তাহলে পরে পৃষ্ঠায় যাই। তাহলে এখানে একটা বিষয় আগে জেনে নেই যে উত্তপ্ত করার ক্ষেত্রে আমরা কি করি। দেখো, তাহলে যদি আমরা কখনো উত্তপ্ত করি তার মানে সেক্ষেত্রে তাপমাত্রাটা আমরা বৃদ্ধি করি। তাপমাত্রা যদি বৃদ্ধি করি এই অঙ্কটার ক্ষেত্রে আমরা 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে নিব হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর যদি কখনো কোনো সিস্টেমকে যদি আমরা ঠান্ডা করি, ঠান্ডা যদি করি তাহলে আমরা এখানে করব 35 ডিগ্রি সেলসিয়াস থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। তো গতদিনে যে ভিডিওটা ছিল সে ভিডিওটা ছিল হচ্ছে আমাদের এই ঠান্ডাকরণে। আজকে যেটি করব সেটি হচ্ছে যদি উত্তপ্ত করা হয় তাহলে আমাদের দ্রব কতটুকু যুক্ত করা যাবে। তাহলে যদি ঠান্ডা করা হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের উৎপন্ন হবে কেলাস। আর যদি আমরা কখনো কোনো একটা সিস্টেমকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে সেই ক্ষেত্রে এখানে আমাদের যেটি হবে কতটুকু দ্রব যোগ করা যাবে, কতটুকু দ্রব যোগ করা যাবে। গতদিনও আমরা চারটা নিয়ম শিখেছিলাম, আজকেও কিন্তু আমরা চারটা নিয়মই শিখব। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আরেকটা জিনিস তোমাদেরকে জানাই দেই, এখানে যে তাপমাত্রাগুলো দেওয়া আছে এই তাপমাত্রা কোনোই কাজ নেই, শুধুমাত্র দ্রাব্যতা যে কাজগুলো আছে এই দ্রাব্যতাগুলো নিয়ে আমরা কাজ করব। তাহলে প্রথম হচ্ছে যদি এই সিস্টেমটাকে যদি আমরা কি করি, যদি আমরা উত্তপ্ত করি, তাহলে উত্তপ্ত করলে কত গ্রাম দ্রব যোগ করা যাবে, যোগ করা যাবে, এটি হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে আমরা শুরু করে দিই। তাহলে প্রথম যেটি করব সেটি হচ্ছে এক নাম্বার নিয়ম, এক নাম্বার নিয়ম, এক নাম্বার নিয়ম। এখন এক নাম্বার নিয়মে আমরা গতদিন যে নিয়মগুলো করেছিলাম তার অপোজিট ভাবে আমরা করি। তাহলে আমরা জানি delta M equal to delta S, এখানে এস ইনিশিয়াল প্লাস 100 গুণ সম্পৃক্ত দ্রবণ, সম্পৃক্ত দ্রবণ। এখন আমরা যদি সাইড নোট করি তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা পাই আমাদের সম্পৃক্ত দ্রবণ কতটুকু ছিল এই অঙ্কটাতে, সম্পৃক্ত দ্রবণ ইকুয়াল টু ছিল 220 গ্রাম, আর ডেল্টা এস ছিল 30 একটাতে আর একটাতে ছিল 10 ইকুয়াল টু 20। SI initial, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট যে ইনিশিয়ালটা আসলে কোনটা ধরবো। দেখো এখানে বলা হচ্ছে উত্তপ্ত, উত্তপ্ত মানে কি তাপমাত্রা বেশি, তাহলে এটি হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি। এই ক্ষেত্রে যে দ্রাব্যতা দেওয়া আছে সেটি, আর যদি শীতল করার কথা বলা হতো তাহলে আমরা নিতাম হলো 30। তাহলে এখানে এসআই ইকুয়াল টু আমরা ধরলাম 10। তাহলে এখন যদি আমরা অঙ্কটাতে বের করি তাহলে 20 গুণ 220 বাই এখানে এস হচ্ছে আমাদের 10 যোগ 100 ইকুয়াল টু 220 বাই 110 ইকুয়াল টু এখানে আসতেছে 40 গ্রাম। এটি হচ্ছে আমরা যদি ওই সিস্টেমে আমরা আরও 40 গ্রাম দ্রব যুক্ত করব, কখন? যদি দ্রবণটাকে যদি আমরা আরও উত্তপ্ত করি তাহলে 40 গ্রাম দ্রব আরও যুক্ত করলে দ্রবণটা আমাদের সম্পৃক্ত হবে। তাহলে প্রথম নিয়মটা গেল। এখন আমরা দ্বিতীয় নিয়মটা শিখব। দেখো 2 নম্বর নিয়ম, দুই নম্বর নিয়ম। দুই নম্বর নিয়মটা আমরা একটা ছকের মাধ্যমে করি। দেখো ছকটা, গতদিন যে ছকটা দিয়েছিলাম ওই ছকটাই আমরা আজকেও করব, ওই ছকটা আজকেও আমরা করব। তাহলে প্রথমে যেটি ব্যবহার করব সেটি হচ্ছে পদ। এখানে তাপমাত্রা দেওয়া ছিল কত, 15 ডিগ্রি সেলসিয়াস, আর একটা ছিল হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াস। এই ক্ষেত্রে আমাদের দ্রাব্যতা ছিল 10 আর এখানে ছিল 30। দ্রাব্যতা মানে হচ্ছে স্থির তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবকে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে। তাহলে দ্রাব্যতা হচ্ছে এখানে, তাহলে আমরা বলতে পারি দ্রব ছিল হচ্ছে আমাদের 10 গ্রাম আর এখানে হচ্ছে 30 গ্রাম। এখন আমরা জানি দ্রাবক সবসময় দ্রাব্যতার ক্ষেত্রে হয় 100 গ্রাম, এখানেও আমাদের 100 গ্রাম। তাহলে আমরা জানি দ্রবণ হয় হচ্ছে দ্রব এবং দ্রাবক দুটি যোগ করলে 10 এবং 100 যদি আমরা যোগ করি তাহলে 110 গ্রাম, এখানে 30 এবং 100 যোগ করলে হয় 130 গ্রাম। অঙ্কটাতে বলা হয়েছিল কিন্তু উত্তপ্ত, তার মানে 15 ডিগ্রি সেলসিয়াস থেকে আমরা করব 35 ডিগ্রি সেলসিয়াস। তাহলে প্রথমে যে ভ্যালুটা দেওয়া থাকবে সেই ভ্যালুটাই কিন্তু নিতে হবে, আর গতদিন যেটা করেছিলাম সেটা উল্টা করেছিলাম। তাহলে আমাদের এই ক্ষেত্রে আমরা করব হচ্ছে আমাদের দ্রবণ 100 থেকে আমাদের কত, এতটুকু। তাহলে আমরা বলতে পারি দেখো 110 গ্রাম সম্পৃক্ত দ্রবণে দ্রব আরো কতটুকু আমরা যোগ করতে পারি সেটি এক মিনিট, এখানে দেখো 110 গ্রামের সম্পৃক্ত দ্রবণে আমরা দ্রব যোগ করা যায় যদি আমরা এই 30 থেকে 10 যদি বিয়োগ করি তাহলে 30 মাইনাস 10 ইকুয়াল টু 20 গ্রাম। আর আমাদের অঙ্কটাতে কত ছিল 220 গ্রাম সম্পৃক্ত দ্রবণে 20 গুণ 220 বাই এখানে 110, যদি আমরা কাটাকাটি করি 0, 11 দিয়ে কাটলে 2, তার মানে হচ্ছে 40 গ্রাম। তাহলে এটি কিন্তু আমাদের 2 নাম্বার রুল শেষ। আরও কিন্তু আমাদের দুইটা নিয়ম রয়ে গেছে। এখন দেখি তৃতীয় নাম্বার নিয়ম, 3 নম্বর নিয়ম।
3 নম্বর নিয়ম। আবার বলতেছি যে মানটা অর্থাৎ যে তাপমাত্রা প্রথমে চাইবে সেটা, অর্থাৎ যদি উত্তপ্ত করার ক্ষেত্রে বলে তাহলে ছোট মান নিয়ে করবো আগে, আর যদি শীতলীকরণের কথা বলে তাহলে বড় তাপমাত্রা যেটি দেওয়া আছে সেটি নিয়ে করব। তাহলে এখানে প্রথমে যেটি করব সেটি হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে, 15 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে আমরা বের করি। এখন আমরা জানি S1 equal to 100 W1 by আমাদের বড় হাতের এম দ্রবণ W1, side note. এই ক্ষেত্রে 15 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে আমাদের দ্রাব্যতাটা দেওয়া আছে, দ্রাব্যতা S1 equal to 10, আর এই যে আমাদের দ্রবণটি দেওয়া আছে, দ্রবণ বড় হাতের এম ইকুয়াল টু 220 গ্রাম আর দ্রব W1 equal to what. এখন আমরা সব মানগুলো দেই, তাহলে এখানে S1 এর মান হচ্ছে আমাদের 10 আর 100 গুণন W1 এর মানটা আমরা বের করব। M1 এর মান হচ্ছে 220 মাইনাস W1, তাহলে যদি গুণ ভাগ করি তাহলে এখানে 100 W1, তারপরে 2200, তারপরে মাইনাস 10 W1। যদি এই মাইনাসটা এই পাশে নিয়ে আসি তাহলে 100 এবং 10 মিলে হয় 110 W1, এখানে 2200, অতএব W1 equal to, তাহলে সেই ক্ষেত্রে পাচ্ছি আমরা 2, এখানে 0, এখানে 0, 2 দিয়ে কাটলে এখানে আসে হলো 20। তাহলে আমরা এখানে যেটি পাইলাম একটা ভ্যালু কিন্তু অলরেডি কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমাদের দ্রব হচ্ছে কত? আমাদের দ্রব হচ্ছে এখানে 20 গ্রাম, 20 গ্রাম। এখন আমরা বের করব নতুন একটি পয়েন্ট, সেটি হচ্ছে আমাদের দ্রাবক কতটুকু। দ্রাবক আমরা জানি দ্রাবক মানে হচ্ছে দ্রবণ মাইনাস দ্রব। দ্রবণ ছিল আমাদের কত? 220, তাহলে 220 আর দ্রব হচ্ছে 20, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 200 গ্রাম। তাহলে একটা কিন্তু অলরেডি কিন্তু আমরা পেয়ে গেছি। ওকে, এখন এই যেটা 15 ডিগ্রি সেলসিয়াস থেকে পাইলাম, আর একটা তাপমাত্রা যেটি আছে সেটি হচ্ছে আমাদের 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আমরা বের করি। দেখো 35 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে আমরা S2 equal to 100 W2 by M minus W2 side note. তাহলে আমাদের 35 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে যে দ্রাব্যতা দেওয়া ছিল সেটি হচ্ছে S2 equal to ছিল 30। আর এই যে পুরা যে ভ্যালুটা এখানটা আমরা দেখতে পাচ্ছি, এই যে ভ্যালুটা এটা কিন্তু আমাদের হচ্ছে দ্রাবক। তাহলে দ্রাবক ইকুয়াল টু আমরা কত পেয়েছি? তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি দ্রাবক M2W equal to কিছুক্ষণ আগে পাইলাম 200 গ্রাম, তাহলে দ্রব W2 equal to what? তাহলে এখানে মানটা বসায় দেই, S2-র মান 30, 100 গুণ W2-র মান বের করব বাই, এখন এইটার মানটা কত আমাদের, এই মানটা হচ্ছে আমাদের 200। তাহলে এইটা দুই যদি কেটে দেই তাহলে অতএব W2-র মানটা পাচ্ছি 60 গ্রাম। তাহলে এই ক্ষেত্রে আমাদের 60 আর এই ক্ষেত্রে পেয়েছি 20, তাহলে আরও দ্রব যুক্ত করা যাবে। তাহলে আমরা বলতে পারি আরও দ্রব যোগ করা যাবে 60 মাইনাস 20 গ্রাম ইকুয়াল টু 40 গ্রাম। এটিও কিন্তু আমাদের একটি অ্যান্সার। তাহলে অলরেডি কিন্তু আমরা তিনটা নিয়ম করলাম, আরও একটি নিয়ম কিন্তু আমরা জানি, সেই নিয়মটা আমরা এখন করব। ওকে, তাহলে আমরা এখন করলি 4 নাম্বার নিয়ম। 4 নাম্বার নিয়ম, 4 নাম্বার নিয়ম। 4 নাম্বার নিয়মে প্রথমে যেটি করব সেটি হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে, 15 ডিগ্রি এর ক্ষেত্রে, 15 ডিগ্রি এর ক্ষেত্রে আমাদের যে ভ্যালুগুলো দেওয়া আছে সেই ভ্যালুগুলো আমরা করব। এখন দেখো দ্রাব্যতা দেওয়া আছে কিন্তু এখানে 10, দ্রাব্যতা যদি 10 হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি দ্রব ইকুয়াল টু 10 গ্রাম। আরও একটা বিষয় জানি, দ্রাবক হচ্ছে তাহলে সেই ক্ষেত্রে 100 গ্রাম। অতএব দ্রবণ ইকুয়াল টু দ্রাবক প্লাস দ্রব, দ্রাবক এখানে 100 আর দ্রব হচ্ছে 10, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি 110 গ্রাম হচ্ছে এখানকার আমাদের সম্পৃক্ত দ্রবণ। 110 গ্রাম সম্পৃক্ত দ্রবণে দ্রব আছে কতটুকু? আমাদের 10 গ্রাম আছে। তাহলে আমরা অপোজিটভাবে এখন করি, দেখো এখন, তাহলে এখন 110 গ্রাম সম্পৃক্ত দ্রবণে দ্রব 10 গ্রাম, আর আমাদের অঙ্ক ছিল হচ্ছে 220, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি 220 গ্রাম সম্পৃক্ত দ্রবণে দ্রব 10 গুণ 220 বাই এখানে যেটি পাবো সেটি হচ্ছে 110। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এটি 0 0, এটা দিয়ে কাটলে 2। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে যে ভ্যালুটা হবে সেই ভ্যালুটা হচ্ছে আমাদের 20 গ্রাম। ওকে, এখন আমরা তো করলাম এটা 15 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে, আমাদের আরেকটা তাপমাত্রা আছে সেই ক্ষেত্রে আমরা বের করব। এখন একটা বিষয় এখানে জানাই দেই যে এখানে যদি আমাদের দ্রব এতটুকু হয় তাহলে সেই ক্ষেত্রে দ্রাবক ইকুয়াল টু কত? আমরা জানি দ্রাবক ইকুয়াল টু দ্রবণ বাই দ্রব। তাহলে এখানে দ্রবণ হচ্ছে 220 আর দ্রব হচ্ছে 20। যদি আমরা এখান থেকে বিয়োগ করি তাহলে 200 গ্রাম। নেক্সট যে আমরা করব সেটি হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াস এর ক্ষেত্রে। তাহলে এখন দেখো 35 ডিগ্রি সেলসিয়াস এর ক্ষেত্রে আমরা এই মানটা একটু করার চেষ্টা করি। দেখো এখন এই ক্ষেত্রে আমাদের দ্রাব্যতা দেওয়া আছে কিন্তু 30 গ্রাম, তাহলে এই ক্ষেত্রে দ্রব ইকুয়াল টু কত? দ্রব ইকুয়াল টু 30, সরি দ্রাব্যতা কখনো তো এখানে একক হয় না, এখানে হচ্ছে গ্রাম, আর এই ক্ষেত্রে আমাদের দ্রাবক হচ্ছে 100 গ্রাম। তাহলে এখন আমরা বলতে পারি যে 100 গ্রাম দ্রাবকে দ্রব 30 গ্রাম, আর আমাদের এই ক্ষেত্রে আমরা দ্রাবক পেয়েছি কত? 200 গ্রাম। তাহলে 200 গ্রাম, অতএব 200 গ্রাম দ্রাবকে 30 গুণ 200 বাই আমাদের 100 ইকুয়াল টু যদি আমরা কাটাকাটি করি তাহলে হয় 60 গ্রাম। তাহলে এই ক্ষেত্রে আরও দ্রব যুক্ত করা যাবে, আরও দ্রব যোগ করা যাবে, এখানে 60, আর আগে ছিল কত আমাদের? আগে ছিল হচ্ছে আমাদের দ্রব হচ্ছে 20। তাহলে আমরা যদি এখন বিয়োগ করে দিই 60 থেকে 20 যদি বিয়োগ করি তাহলে সেই ক্ষেত্রে 40 গ্রাম। তাহলে অলরেডি কিন্তু আমরা চারটা নিয়মে কিন্তু এই অঙ্কটি করলাম। তোমাদের হোমওয়ার্কের জন্য আমি একটা এখানে অঙ্ক দিই, সেই অঙ্কটি তোমরা বাসায় করবে, তাহলে সেই ক্ষেত্রে তোমাদের প্র্যাকটিসটা ভালো হবে। আমি অঙ্কটা দিই, দেখো এখানে সম্পৃক্ত দ্রবণ, সম্পৃক্ত দ্রবণ দিলাম আমি 350 গ্রাম। এই ক্ষেত্রে দিয়েছি তাপমাত্রা আর এই ক্ষেত্রে দিচ্ছি দ্রাব্যতা। যদি তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসে আমি দিলাম 13.5, আর এখানে 45 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে দিলাম আমি 35.5। এখন দুইটা ক্ষেত্রে তোমরা করবে। ওকে, আমি দুটা অঙ্ক দিই। প্রশ্ন দেখো, প্রশ্ন 1, শীতল করলে কত গ্রাম কেলাস উৎপন্ন হবে? আর 2 নাম্বার দিলাম, যদি উত্তপ্ত করা হয়, উত্তপ্ত করলে কত গ্রাম দ্রব যোগ করা যাবে? এই অঙ্কটি করার জন্য, এই যে প্রথম যে অঙ্কটি আছে, এই অঙ্কটা করার জন্য তোমাদের গত দিনে যে শীতলীকরণ ছিল সেই অংশটা দেখবে, আর উত্তপ্ত করলে কত গ্রাম দ্রব সেটি আজকে যে অঙ্কটি করালাম সেটি দেখলে পারবে। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা চারটা নিয়ম করলাম। এই চারটি নিয়মের মধ্যে কোন নিয়মটি তোমাদের ভালো লেগেছে এটি কমেন্ট সেকশনে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।